সম্মানিত শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমরা সাধারণ জ্ঞানে আরো একটি ক্লাস নিয়ে হাজির হয়েছি। আজকের ক্লাসে থাকছে সেন বংশ। সেন বংশর শাসনকাল হাজার একষট্টি থেকে হাজার একষট্টি থেকে বারোশো চার সাল পর্যন্ত, হাজার একষট্টি থেকে বারোশো চার সাল পর্যন্ত। বাংলায় প্রথম আসেন সামন্ত সেন। বাংলায় প্রথম আসেন সামন্ত সেন। বাংলায় প্রথম আসেন সামন্ত সেন। এই সামন্ত সেন কোথায় থেকে আসেন? সামন্ত সেন বৃদ্ধ বয়সে কর্ণাট থেকে বাংলায় আসেন। কর্ণাট কর্ণাট থেকে বাংলায় আসেন বৃদ্ধ বয়সে, বাংলায় আসেন বৃদ্ধ বয়সে, কর্ণাট থেকে বাংলায় আসেন বৃদ্ধ বয়সে। এই সামন্ত সেন সামন্ত সেন রাঢ় অঞ্চলের সামন্ত সেন রাঢ় অঞ্চলের গঙ্গা নদীর তীরে বসতি স্থাপন করেন। এই সামন্ত সেন বসতি স্থাপন করেন রাঢ় অঞ্চলের রাঢ় অঞ্চলের গঙ্গা নদীর তীরে, গঙ্গা নদীর তীরে, গঙ্গা নদীর তীরে, রাঢ় অঞ্চলের গঙ্গা নদীর তীরে। এই সামন্ত সেন রাজ্য প্রতিষ্ঠা না করায় সেন বংশের প্রতিষ্ঠাতা বলা হয় হেমন্ত সেনকে। এই সামন্ত সেন বাংলায় এই সামন্ত সেন বাংলায় রাজ্য প্রতিষ্ঠা না করায় রাজ্য প্রতিষ্ঠা রাজ্য প্রতিষ্ঠা না করায় রাজ্য প্রতিষ্ঠা না করায় হেমন্ত সেনকে সেন বংশের প্রতিষ্ঠা বলা হয়। হেমন্ত সেনকে হেমন্ত সেন রাজ্য প্রতিষ্ঠা না করায় রাজ্য প্রতিষ্ঠা না করায় হেমন্ত সেনকে সেন বংশের প্রতিষ্ঠাতা বলা হয়। হেমন্ত সেনকে সেন বংশের প্রতিষ্ঠাতা বলা হয়। হেমন্ত সেনকে সেন বংশের প্রতিষ্ঠাতা বলা হয় এবং সেন বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয় প্রকৃত প্রতিষ্ঠাতা বিজয় সেন, বিজয় সেন, বিজয় সেন। আমরা এখন সেন বংশের কিছু শাসক সম্পর্কে জানব। সেন বংশের প্রতিষ্ঠাতা তাহলে হেমন্ত সেন। সেন বংশের প্রতিষ্ঠাতা তাহলে হেমন্ত সেন। এখন আমরা জানবো বিজয় সেন সম্পর্কে। বিজয় সেন, এই বিজয় সেন বিজয় সেন সেন বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা। বিজয় সেন সেন বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা, প্রকৃত প্রতিষ্ঠাতা, প্রকৃত প্রতিষ্ঠাতা। বিজয় সেন সেন বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা। ইনি মদন পালকে পরাজিত করে ইনি মদন পালকে পরাজিত করে গৌড় ও উত্তরাঞ্চলের শাসন চালু করেন। গৌড় ও উত্তরাঞ্চলের উত্তরাঞ্চলে সেন শাসন চালু করেন, সেন শাসন চালু করেন, সেন শাসন প্রতিষ্ঠা করেন। এই মদন পালকে কাকে কাকে পরাজিত করে? মদন পালকে, মদন পালকে, মদন পালকে পরাজিত করে। এই মদন পালকে পরাজিত করে গৌড় উত্তরাঞ্চলের সেন শাসন প্রতিষ্ঠা করেন। এই বিজয় সেনের প্রথম রাজধানী বিজয়পুর, বিজয়পুর ভারতের ত্রিবেণীতে অবস্থিত বিজয়পুরে, ভারতের ত্রিবেণীতে অবস্থিত বিজয়পুরে, বিজয়পুরে এবং বিজয়পুরের প্রথম রাজধানী, রাজধানী বিজয়পুরের প্রথম রাজধানী। এবং এই বিজয় সেনের দ্বিতীয় রাজধানী বিক্রমপুরে, বিজয় সেনের দ্বিতীয় রাজধানী বিক্রমপুর, বিক্রমপুর, বিক্রমপুর দ্বিতীয় রাজধানী, বিক্রমপুর দ্বিতীয় রাজধানী। আমরা এখন জানবো বল্লাল সেন সম্পর্কে। বল্লাল সেন, বল্লাল সেন, এই বল্লাল সেন, বল্লাল সেন, বল্লাল সেনের দুটি গ্রন্থ আছে, একটা দানসাগর ও অদ্ভুত সাগর, দানসাগর ও অদ্ভুত সাগর, দান সাগর ও অদ্ভুত সাগর, দানসাগর ও অদ্ভুত সাগর। এই অদ্ভুত সাগরের অসমাপ্ত অসম্পূর্ণ কে সম্পূর্ণ করেন লক্ষণ সেন। দানসাগরের অদ্ভুত সাগরের অসম্পূর্ণ অংশকে সম্পূর্ণ করেন লক্ষণ সেন, লক্ষণ সেন, লক্ষণ সেন এই অদ্ভুত সাগরের অসম্পূর্ণ অংশকে সম্পূর্ণ করেন। এই বল্লাল সেন কৌলিন্য প্রথার প্রবর্তক, কৌলিন্য প্রথার প্রবর্তক, কৌলিন্য প্রথার প্রবর্তক, কৌলিন্য, কৌলিন্য প্রথার প্রবর্তক, প্রবর্তক। এই বল্লাল সেন কৌলিন্য প্রথার প্রবর্তক, বল্লাল সেন কৌলিন্য প্রথার প্রবর্তক।